হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল আটটা পনেরো। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। যে মা স্নান টান সব হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, বাবি গেছে পড়তে, আর আমি চা খাচ্ছি। পান্তা দিবস, মাসি শুধু একটু চাপড়ি আর বাদাম ভাজবে হয়ে যাবে। চাপড়ি আর বাদাম ভাজা তো, আলু ভাজাও হবে, তাহলে অল্প করে করো, একটু বাদাম ভাজা আমার জন্য। আলু ভাজা দিয়ে খাবে? চাপড়িও খাবে? আলু ভাজা দিয়ে খাবে বলেছো? বাদাম ভাজা খাবে না?
বাদাম ভাজা বারবার খাবো না।
বারবার কোথায়, দুপুরে তো। মা মুড়ি দিয়ে চা খাচ্ছে। আমি ভূতু, মুখ চোখটা করে কালো হয়ে গেল রে।
কি গরম, কি গরম।
হ্যাঁ রে, সকাল থেকে। ভাগ্যিস আজকে পান্তা। বসো, পড়া কেমন হলো?
খুব ভালো।
চা বলে এলে দুলু দিদাকে?
এখন চলছে মুড়ি খাওয়া।
মামাটা একটু ভেজে নাও।
মধুরাম আসো, দিদার খোঁজ নিয়েছো? লজ্জাবতী
একটা প্লেটে নিয়ে খা।
না।
কি খাচ্ছিস দেখা?
Cheese cake
Cheese cake, blueberry cheese cake. আমি অবশেষে খুঁজে পেয়েছি যে বহরমপুরে ব্লুবেরি চিজ কেক পাওয়া যায়, তার জন্য অনেকটা যেতে হয়েছিল কাল আমাকে, দিয়ে নিয়ে এসেছি।
পেয়েছে। আমি আসা হুম হুম हमारे लिए लाया है।
দুর্দান্ত কিন্তু কেকটা। এটা গিয়েছিলাম আমি সুইট অ্যান্ড ডিলাইট ক্যাফেতে। হাতটা সরা, হাতটা সরা মরাং। এটা হরিদাস মাটির ওখানে। একটা ম্যাঙ্গো মুজও এনেছি,
খেতে দিন। এই যে এখানে নাম দেওয়া আছে, দেখে নিন, অ্যাড করে দিলাম।
অ্যাড করে দিলি? না না, যারা চিজ কেক খেতে ভালোবাসে ব্লুবেরি চিজ কেক ওখানে পাওয়া যাচ্ছে।
ওখানেই পাওয়া যায়,
আমি জানতাম ওখানেই পাওয়া যাবে। অতনুদের বাড়ি যাওয়ার দিনই আমি লক্ষ্য করেছিলাম যে বেকারিটা, এই ক্যাফেটা বেশ সুন্দর, বেশ আধুনিক, এখানে পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। ও ভিডিও তুলছি বলে বাবি খেতে পারছে না। হ্যাঁ, সে ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে থাকলে যেরকম আমরা খেতে পারি না বিয়ে বাড়িতে, ঠিক এই ফিলিংসটাই হিয়ার হয় বাবি।
জানি তো, তাও করবো।
কি অসভ্য।
बहुत अच्छा शब्द है छुट्टी,
কোথায় ছুট্টি?
नहीं मिलता।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যা আমি, আমাকে তো দেখায় না আর ভিডিওতে,
না না তোকে তোকে দেখাই না
ওই জন্য আমি নিজে দেখিয়ে নিলাম এটা আমি।
আজও। আমি আর মা বসে আছি, না আমি বসে আছি, মা শুয়ে আছে, আমরা গল্প করছি। বলো কেমন লাগছে? বলো কেমন লাগছে? ভালো লাগছে। ভালো লাগছে? কি অকপটে মিথ্যেটা বলে দিল। আমরা ঠিক করে দি বাবু, জামাটা ঠিক করে দি।
হাতে প্রসাদ।
এখন বাজছে বারোটা চল্লিশ। বাবি একটু শুয়েছে, মা গেছে বাথরুমে, মাকে বাথরুমে দিয়ে এসছে। এবার একটু জানলার পর্দাগুলো টেনে নিই, তো তাপ আসছে। আসলে মা যে বাড়িতে থাকে না, এ বাড়িটা ভীষণ ঠান্ডা, এই জন্য মা আরও থাকতে চায় না। আমার বাড়িতে মায়ের খুব গরম লাগে, আবার এসিতেও অস্বস্তি হয়, সব দিকেই সমস্যা। বাদাম খাচ্ছি আর কাজ করছি, সব খাওয়া হয়ে গেল, একটা পড়ে আছে।
হুম, এসছে।
বাদাম ভাজা খেয়ে ফেললাম সব।
তা আমি তো তাই দেখছি, ভালোবাসো ভালোবাসে নিয়ে চলে আসছে, চশমা নাই চোখাই যাওয়া।
বসো না, পর্দাগুলো টেনে দিলাম, বড্ড রোদ আসছে না।
ভালো রোদের তাপ লাগছে তো।
বাবির জামাটা শুকিয়ে গেছে, ঘরে নিয়ে যাই। মাকে বাথরুমে দিয়ে এসছি, নিয়ে আসছি, তুমি বসো।
লাগবে তো।
মেনু
পান্তা ভাত এ তোমাকে তোমার ছেলেকে রাত্রের থালাটাই দিলে ভালো করতাম।
পান্তা ভাত, আলু ভাজা, বাবা এটা লঙ্কায় ভর্তি, বাদাম ভাজা, আর কি আছে?
আমি একটা পচা বাদাম খেয়েছি।
আর
আলু ভাজা, চাপড়ি ভাজা।
জল হলুদ হয়নি তো।
চাপড়ি ভাজা আছে।
আচ্ছা, আজকে আমাদের পান্তা ভাতের সঙ্গে কি আছে?
খুব বিষিয়ে যাচ্ছে।
আলু ভাজা আছে, বাদাম ভাজা আছে, ছাতু আছে, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, আর আছে গরম গরম চাপড়ি ভাজা।
ও মাই গড।
আচ্ছা, চাপড়িগুলো মাসি আগে ভাজেনি, এক্ষুনি ভাজলো গরম। শুরু করা যাক।
হু
রাত্রেও জল দেওয়া ভাত নাকি?
হ্যাঁ
না না,
এই মা হ্যাঁ বলছে তো।
হ্যাঁ, আমি যাই খাবো।
খাওয়া হয়ে গেছে, দাঁড়াও এটা এখানে রাখি। আমার খাওয়া হয়ে গেছে, এদেরকে খেতে দিই। এটা যে পরিষ্কার করেছি। ব্লুমি ছিল, ব্লুমির অ্যাকোয়ারিয়ামটা এত তাড়াতাড়ি নোংরা হতো না, এরা বেশি জন আছে তো তাড়াতাড়ি নোংরা করে ফেলে। দেখো কি করছে দেখো। এই বাপ রে, আজকে আমি জিমে যাব, জিমে যাব কিন্তু তাড়াতাড়ি চলে আসবো। কালকে তো জিমে যেতে পারিনি। মায়ের বাথরুম টাথরুম যাওয়ার দরকার হলে বাবিও থাকবে না তো, বাবি পড়তে চলে যাবে, আমি চলে আসবো তাড়াতাড়ি জিম থেকে। অস্বাভাবিক গরম, বাপরে। সৌভিক রাত্রিবেলাও বললো জল দেওয়া ভাতই খাবে। আমার রাত্রিবেলা ভাতটা একদমই ভালো লাগে না। আমি রাত্রিবেলা রুটি খাবো, আমি ভাবি দুজনেই রুটি খাবো। আমার মা আবার ভাত পাগল।
কিন্তু মাও রুটিই খাবে। বেলা পনিরের তরকারি আর রুটি হবে, আর সৌভিকের জন্য আলু ভাজা আর জল দেয়া ভাত। এখন কটা বাজলো? এখন বাজলো দুটো দশ। মাকে ওষুধগুলো দিয়ে আসি। বসে আছো কেন? ওষুধ খাওয়া গেছে, শুয়ে পড়ো।
দাঁড়া,
তুমি বলতে পারছো না দিদাকে?
শুনবেন উনি?
শোনাতে হবে। আমার কথা শোনে না, শোনে না, তোমার কথা তো শুনবে। ও কারোর কথাই শোনে না। না কি ইমপ্রেশন বানিয়েছো, সবাই বলছে আমার কথা শোনে না।
আবার আবার পাঁচটায় পড়া,
উঠে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা থেকে সাতটা
পাঁচটায় পড়া। তাহলে তুই
আমি যাবো, আমি চলে আসবো পাঁচটায়। একদম চারটে। এবার আমি বেরোবো জিমের জন্য। ওই ভাবি, মানে এই সাত দিন মাকে একা ছাড়া যাবে না। বলছি আমি একা একা চলে যাবো বাথরুম, তোর কোনো চিন্তা নেই, আমি চলে আসবো, তুই বেরোবি আমি ঢুকে যাবো।
টাটা।
এত রোদ গরমে না সবাই মনে হয় চারটের টাইমটা অ্যাভয়েড করছে, সেজন্য কেউ আসে না।
হুম,
তুলবো আমি?
নিচেই হাঁটাহাঁটি।
হ্যাঁ, আজকে ক্রস ট্রেনারে উঠিনি, আগে আজকে ট্রেডমিলে উঠেছি। টুবাই এলো বোধ হয় না, সায়ন। আর কই টুবাই, হাই করো। টুবাই যদি একটু আগে আসে তাহলে আমাদের এত কসরত করে এসিটা চালাতে হয় না।
কালকে বলছি
হ্যাঁ, কত কসরত করে চালাতে হয় জানো? উঠে পড়েছি ক্রস ট্রেনারে এবার। কি গরম আজকে।
আজকে cycle, treadmill, cross trainer, air rowing এগুলোই করলাম। আজকে আর ওপরে উঠিনি, কারণ ওই পাঁচটায় বেরোতে হবে, তো ওপরে উঠলে পাঁচটার মধ্যে হবে না।
দিদি আর সোনু এসেছে আমার মাতাশ্রীকে দেখতে। এই যে শুধু পাকা পাকা কথা, শুধু পাকা পাকা কথা।
তোরটা নিয়ে নে,
কি বলছিলি একটু আগে?
কিছু না তো, কিছু না তো,
বলছিলি বলছিলি বল।
কিছু না তো।
দিদি বলছিল না, বলো বল।
সব কত কথা। বদমাশা এরকম চুল হলে পরে খাড়া খাড়া চুল, আবার ও নিজে বলছে আমি বদমাইশের বিছন,
বদ বদের ভীষণ
বদের বিছন।
ছি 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 ছি, লজ্জা করে না?
কি পায়ে ব্যথা লেগেছে নাকি তোমার?
প্রমোশন করতেই হবে যখন সবাই জেনে গেছে।
পায়ে ব্যথা কিন্তু কবে শুনেছি।
এই দেখো দিদি, দিদি ও দিদি বলছে যে প্রমোশন তো করতেই হবে, সবাই যখন জেনেই গেছে।
আর এই যে ডান পা ফুলে গেছে।
দুম করে ছেলেটা কেমন পেকে গেল।
সাতাশ তারিখে হাজার দুয়ারিতে যাবি না?
এই তুই কি ঘেমেছিস রে?
এই বাবান, তোরা হাজার দুয়ারিতে যাবি?
হ্যাঁ,
ও কিছুই জানে না। দেখো দেখো কিরকম ঘাম নাচছে।
ভাই বললো রবিবার চলে যাবো। হ্যাঁ,
শোনো, টি শার্টটা খুব সুন্দর লাগছে।
এই পছন্দটা হয়।
আ
সেই পয়লা বৈশাখে যেই
হ্যাঁ দিদি অনেকটা লম্বা হয়ে গেছে, এবার বিয়ে দিয়ে দেবো দিদি, বড় হয়ে গেছে।
আর আমার ওর থেকেও বেশি লম্বা হয়েছে। তাই ভালো।
আমি বিদেশে পালিয়ে যাবো।
বিদেশে পালিয়ে যাবি?
হ্যাঁ, না
দেশে হচ্ছে না।
দেখি কতটা আমার কাছে, কতটা দেখি।
দেশে
ওরকম করছিস কেন মাথাটা এমনি সোজা কর।
সোজা হয়ে সোজা হয়ে সোজা।
আর ওরকম
মা দেখছে মজা।
ইমা অনেকটা লম্বা হয়েছে। এই হবে না, হবে না, হবে না।
এই পাউচু করছে, পাউচু করছে।
ये मैं है
বাবাকে একটা ফোন কর না।
ये मैं हूँ और ये
বা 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 বা
কি করছিস তোরা? এই আমিও আসবো। ইয়ে मैं भी आ गई हूँ।
ইয়ে পিসিমণি কই?
পিসিমণি চলে যাচ্ছে, যা দেখা কর। পিসিমণি চলে যাচ্ছে।
দেখা হয়ে গেল তো।
সেই ও তোদের তো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে। এখান থেকে গামছাটা সরাতে পারছো না, ভিডিও চলছে।
সব থেকে ভালো তুই যাচ্ছিস না।
সব সময়। হ্যাঁ
হুম,
বাবিলা, বাবিলা
বললো সব থেকে ভালো তুই যাচ্ছিস না,
তুই তোরা দুজন তোরা দুজনে যেতিস তাহলে হতো।
বিয়ে বাড়ি যাওয়ার আনন্দ এটা।
তুই যাচ্ছিস না সেটা জন্য নাচছিস।
এদিকে আয়, এদিকে আয়। এত নাচ কেন তোর?
তুই যাচ্ছিস না তাই বলে যাচ্ছি নাচছি।
লজ্জা করে না? কি বাজে ছেলে। এই যে আমরা সাথে পেয়ে গেছি তোমাকে না, অপর্ণা আন্টিকে।
অপর্ণা আন্টিকে, অপর্ণার বাড়িতে একটা মানে শুভ কাজ হতে চলেছে আমাদের শুভায়নের।
হাই, যেটা ভ্লগ আসবে বাকিটা পরে বলা হবে।
আগেই ব্লগের কথা বলে দিল।
হ্যাঁ ভ্লগে আসবে, বাকিটা পরে বলা হবে। টাটা।
মাকে ভালোবাসে সবাই, মায়ের শরীর খারাপ শুনে সবাই আসছে দেখতে।
আমরা এখন যাচ্ছি আলো আন্টির বাড়ি নিমন্ত্রণ করতে।
হ্যাঁ ওকে,
চলো, আমি আর ফোন নিয়ে গেলাম না, আবার ফিরে এসে দেখা হচ্ছে।
হ্যাঁ টাটা।
আর অপর্ণার সঙ্গে দেখা হচ্ছে পাঁচ তারিখে। ম্যাডামকে চেনা গেলে হয়, আমাদেরও খুব সাজগোজ হবে, আমাদেরও চেনা গেলে হয়।
হ্যাঁ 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 তাই।
আলোর বাড়ি থেকে ফিরলাম নিমন্ত্রণ সেরে, তারপরে ছোটো মামা এসেছিল মাকে দেখতে। কিন্তু মানে যার সঙ্গে যে কথাই হোক না কেন ঘুরে ফিরে একটা প্রসঙ্গই উঠে আসছে, সেটা হচ্ছে কাশ্মীর। মানে এত মর্মান্তিক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা যে মানা যাচ্ছে না।
জানিয়েছিলাম যে আমার ড্রিম ডেস্টিনেশন কাশ্মীর, সে স্বপ্নটা মনে হচ্ছে ভেঙে চুরমার হয়ে গেল। অপর্ণা কেন এসেছিল সেটা তো বলাই হয়নি। অপর্ণার ছেলে শুভায়ন, শুভায়নের উপনয়ন, সেজন্য নিমন্ত্রণ করতে এসেছিল। দেখো কানটা খুব সুন্দর হয়েছে। আমাদের বন্ধুদের যে দলটাকে দেখো, তারা সবাই থাকবে পাঁচ তারিখে উপস্থিত,
প্রচণ্ড গরম, অপর্ণাকে বললাম শরীরের খেয়াল রেখো বাবা, সামনে একটা বড় কাজ, শরীরটা যেন সুস্থ থাকে।
সেজন্য অপর্ণা নিমন্ত্রণ করতে এসেছিল। এখান থেকে বেরিয়েও অনেক জায়গায় যাবে।
আমরা বসে পড়েছি খেতে, আর
তুমি দাও,
বসিনি, বসবো।
মেনু দেখাই।
তুমি দাও, তুমি দেবে, তোমার হাতে দিতে ভালো লাগে।
বাবা খাবে জল দেওয়া ভাত,
তুমি
বাবা
তুমিই দেবে,
তুমিই দেবে, ছাতু দেবে,
দেখো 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 কতটা দেবে দেখো।
দাও
ছাতু দেওয়া হচ্ছে। আর আমাদের হয়েছে, মানে আমি আর মা খাবো পনির
ব্যাস।
না আমি আলু ভাজা দিয়ে খাবো, তুই পনির দিয়ে খাবি।
আলু ভাজা। আমি পনির খাবো, মা আলু ভাজা খাবে। আজকে সবাই তিনজন আলাদা আলাদা।
পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ তো দাওনি আমাকে।
আপনা আসমা চুনু তু।
তাও নিয়ে আসছি, ভুলে। এখন বাজছে এগারোটা পঁয়ত্রিশ। খাওয়া দাওয়া তো হয়ে গেছে। কি সাংঘাতিক গরম আজকে, বাপরে বাপরে বাপ।
সৌমিত্র বলছিল কালো জল দেওয়া ভাত খাবে, কালকে জল দেওয়া ভাত নয় আর, কালকে আম ডাল আর একটা কিছু তরকারি হবে হালকা পাতলা। এরকম ওয়েদার থাকলে আবার তারপরের দিন খাবো, কিন্তু কালকে আর পরপর নয়। তো গরম ভাল লাগে না। আমি গেলাম না ভেতরে। বাবিলা কাশছিস নাকি?
এরকম।
হ্যাঁ, দিদার গায়ে চাদরটা দিয়ে দে, ঘুমাচ্ছে। ঠিক আছে আমি গেলাম। আজকে না আমি বিছানা টিছানা ঝেড়ে তারপর খেতে দিয়েছি, মানে এই কাজটা আগে করে রেখেছিলাম। তাহলে ব্লগটা এখানেই শেষ করি। প্রচণ্ড গরম, সবাই খুব সাবধানে থাকো, খুব প্রয়োজন না পড়লে চড়া রোদে বেরিও না, বেরোলেও যথাযথ প্রোটেকশান নিয়ে বেরোবে, জিনিস <clears throat> শরীর ঠান্ডা থাকে এরকম খাবার দাবার খাও, তেল মশলা প্রচণ্ড রিচ খাবার একটু এই সময়টা এড়িয়ে চলো, সবাই সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।